যেমন বিদায় নিয়েছে তেমনি এবারের সংগ্রাম দুর্নীতিবাদ চাঁদাবাজ

ব্যক্তি শাসনের সময় বাংলাদেশে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে তা সন্ত্রাস করেছে লুটপাট করেছে চাঁদাবাজি করেছে ভিন্ন মতকে দমন করেছে আলে ওলামা পীর মশাই ইসলামী আন্দোলনের বর্ষিয়ান নেতাদেরকে কারাগারে পুরে রিমান্ডে ক্রসফায়ারে আয়না ঘরে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে ইসলামী জাতিসত্তা মূল্যবোধকে তারা ধ্বংস করেছে প্রিয় দেশবাসী তাই আমাদের এই আট দলের সমাবেশের সম্প্রচারের মধ্য দিয়ে আমরা একটি পরিবর্তনের বার্তা বাংলাদেশের গ্রামে গঞ্জে পৌঁছে দিতে চাই যা আমরা অব্যাহত থাকব আমরা খবর পাচ্ছি এই আট দল আর আট দলে থাকছে না বিভিন্ন রাজনৈতিক দল এখন

আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো চাদাবাজির অভিযোগ নেই সন্ত্রাসের অভিযোগ নেই দুর্নীতির অভিযোগ নেই খুনের অভিযোগ নেই সবার বিরুদ্ধে অভিযোগ আছে কি বলেন ঠিক কি না তাহলে বাংলাদেশ আনতে চাই এমন সরকার আমরা করতে চাই যেখানে আমরা দুর্নীতিকে না বলবো লাল কার্ড দেখাব দুর্নীতি চলবে না সন্ত্রাস চলবে না ভিন্ন মতের উপরে দমন পিণ চলবে না আমরা নৈতিক উৎপাদন মুখী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের বিপ্লবী তরুণ সমাজকে দক্ষ জনসম্পদে পরিণত করে এই বাংলাদেশের লাল সবুজ পতাকাকে দুনিয়ার সামনে সমুন্নত আমরা করব আমাদের এক দলের এই সমঝোতা আগামী দিনে নতুন দেশ গড়ার স্বপ্ন পূরণে ইনশাল্লাহ সাহায্য করবে ফলে আমাদের এই পরিবর্তনের বার্তায় বাংলাদেশের সব মানুষকে আমি সামিল হওয়ার জন্য আহ্বান জানাই এখন নির্বাচন সামনে সরকার যে ডেডলাইন ঘোষণা করেছে আমরা সকল দল আট দল সহ বিরোধী দলেরা আমরা এই নির্বাচনে মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব কিন্তু নির্বাচনের ডেট শিডিউল করলেও সেই নির্বাচন সুষ্ঠ এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে এই আট দলের আন্দোলনে আমরা বলেছিলাম পাঁচ দফায় লেভেল প্লেয়িং ফিল্ড পিআর পদ্ধতি জুলাই সনদ ফ্যাসিবাদীর ফ্যাসিবাদের যারা দোষর তাদের বিচার এবং ফ্যাসিস্টরা যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের দৃশ্যমান বিচার আমরা অনেক দাবি করেছিলাম আমাদের দাবির আংশিক পূরণ হয়েছে কিন্তু আমাদের দাবির অধিকাংশ এখনো পূরণ হয়নি আমরা দেখতে পাচ্ছি সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তিদের কু একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোটের তারিখ ঘোষণা করেছে বারবার আমরা প্রধান উপদেষ্টা এবং কমিশনের প্রধানের সঙ্গে দেখা করে বলেছিলাম একই দিনে নির্বাচন হলে কি কি সংকট তৈরি হতে পারে জুলাই সনদে যে আটচল্লিশটি সাংবিধানিক সংস্কার হয়েছে আরো অনেক বিষয় আমরা একমত হয়েছি সাংবিধানিক বিচার বিভাগীয় রাষ্ট্রীয় কাঠামোগত সাংবিধানিক পদের ব্যাপারে অনেক সংস্কার হয়েছে এই সংস্কারের বিষয়গুলো দেশবাসীকে আগে জানাতে হবে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করবেন সরকার বিভিন্ন প্রকাশনা দিয়ে জাতিকে জানাবেন আমরা কোনটাকে হ্যাঁ বলবো কোনটাকে না বলবো সেজিবাদী রাষ্ট্র কবাঠামোর কি কি পরিবর্তন হয়ে নতুন নাস্তে কি কি কাঠামোতে আমরা একমত হলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষের সেটা জানার অধিকার আছে না বলুন একই দিনে যদি ভোট হয় এদিকে মার্কার ভোট আর এক বুধে হানার ভোট জনগণ তো বুঝার সুযোগ পেল না যে আমি কোথায় হা বলবো কোথায় না বলবো কি বলেন ঠিক কিনা আমরা বলেছিলাম জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে গেলে একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে আমরা ধন্যবাদ জানাই সরকার বিলম্বে হলেও সেই জুলাই জাতীয় সমাদের সাংবিধানিক আদেশ জারি করেছেন গেজেট প্রকাশ করেছেন কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সেই গেজেটে একই দিনে গণভোটের কথাও বলেছেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশে বহু আইন আপনারা করছেন আর পরিবর্তন করছেন সরকারের আদেশ সরকারের তৈরি করা গেজেট এটা তো ওহির বাণী কোরআনের বাণী না এটা আপনারা চালু পরামর্শে করেছেন এইকে আজকে পরিবর্তন করতে হবে এ আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন আমরা আট দল এবং দেশবাসী সেই দাবি করে যাচ্ছি আমরা তো বলেছিলাম প্রয়োজনে জাতীয় নির্বাচনে আগে গণভোট করা চাই আপনি দিন অধিকাংশ ভোটারের পরিচিতকারী জনগণ জাতীয় নির্বাচনে আগেই ঘন ভোট চাই কি বলেন ঠিক কিনা আমরা এমন কোন সংকটে সরকারকে ফেলতে চাই না বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক তা আমরা চাই না নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদের বারবার বলে যাচ্ছি সুযোগ আছে আপনারা জাতীয় নির্বাচনে আগে এখনো গণভোটের তারিখ পরিবর্তন করুন তা না হলে একটা বিভ্রান্তির যে ধুমড়ে জাল আপনারা তৈরি করেছেন ভোটাররা ভোট কেন্দ্রে কম আসবে গণভোটে ভোট কম পড়বে না বুঝে হাতে না নাতে না মারবে বুঝতে পারবে না এই সংকট দূর করার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে প্রিয় দেশবাসী আজকে তাই আমি এখানে দাবি করতে চাই গণভোট এই গণভোট হচ্ছে বিদ্যমান রাষ্ট্রকে সংস্কার করে নতুন রাষ্ট্রের যে স্বপ্ন দেখছি উল্লেখযোগ্য সাংবিধানিক সংস্কার হয়েছে আমরা সেখানে স্বাক্ষর করেছি একটি দল অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারে নট অফ ডিসেন্ট এই সংস্কারের তারা বিরোধিতা করেছিল এখন জনতার এই সম্মতির কাছে তারা নিরুপায় হয়েছে এখনো ষড়যন্ত্র করছে কি করে ভোটটা পিছায় কি করে গণভোটটা একদিনে করে হাজার বলার তৈরি করা যায় সংস্কারের সব বিষয়গুলো বঞ্চাল করা যায় আজকের এই মহাসমাবেশে বলবো গণভোট আমাদের আগে দাবি থাকলো যখনই গণভোট হবে আমরা গণভোটে হা এবং না দুইটার ভোট দেবো কোথায় হা পক্ষে আমরা ভোট দেবো কি বলেন ঠিক কি না গণভোটে হাতে ভোট দিতে হবে সবাই বলুন আমরা হাতে ভোট দেবো হ্যাঁ মানে হলো শাসীবাদ বিরোধী রাষ্ট্র নতুন প্রতিষ্ঠার সংগ্রামের পক্ষে ভোট দেওয়া কি বলেন ঠিক কি না হা মানে জনমানই সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দেওয়া হাঁ মানে উন্নয়নের পক্ষে ভোট দেওয়া হাঁ মানে দুর্নীতির বিরুদ্ধে সুশাসনের পক্ষে ভোট দেওয়া কোনো চক্রান্ত করে এই জনমানের ম্যান্ডেটকে নষ্ট করা যাবে না এই ঘনভোটের মধ্য দিয়েই জুলাই শনদে আইনে ভিত্তি হবে তারপরে পার্লামেন্ট হবে পার্লামেন্টের পরিস্থিতি ইন্ডাক্টর পাওয়ার থাকবে জেনারেল অ্যাসেম্বলির পাওয়ার থাকবে সেই অল স্টুডেন্ট পাড়ালা অ্যাসেম্বলিটা গিয়ে এই জুলাই সনদের আইনি রূপ লাভ করবে এখানে আর কোনো সর্বযন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না Jehová রাম আমরা তাই পরিশেষে দেশবাসীর কাছে আহ্বান জানাবো সরকারকেও বলবো এখনো সুযোগ আছে আপনি এই গেজেটকে পরিবর্তন করুন বনভোটকে জাতীয় ভোটের আগে আনুন লেভেল প্লিং ফিল্ড এখনো হয়নি ইক্ষাবতে একটি দলেরfopen সর্জন জন্য কাউকে ক্ষমতা আনার জন্য ডিসি এসপি ইউনোসি ইচ্ছমতো উতলি করে হাত দিয়ে প্রশাসনকে নষ্ট করে ফেলছেন নির্বাচনে আগে প্রত্যেক দল যেন অধিকারের প্রাপ্য ক্ষমতায় সমদ অর্জন করতে পারে প্রশাসন সযত্নে করে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় নির্বাচনী মিটিংয়ে এ মহিলাদের মিটিং রাজনৈতিক দল আমাদের জামাত মহিলা এবং পুরুষদের মিটিং একটি দল হামলা করছে মারামারি করছেন গাড়িতে হামলা করছে মহিলাদের উপরে হামলা করছে এই প্রশাসন এখনো যদি বন্ধ করতে না পারে এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে আজকে পত্রিকায় এবং অনলাইনে দেখলেন খুলনার আদালত চত্বরে কিছুক্ষণ আগে দিনের বেলায় আদালতে হাজিরা দিয়ে একজন ব্যক্তিরা যাওয়ার পথে সে আদালতের চত্বরে হামলা করে দুইজনকে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে যে দেশে এই ভাবে কোটের সামনে গুলি করে হত্যা করা হয় সেই প্রশাসনের দায়িত্বে নির্বাচনের দিন যে ভোট ডাকাতি হবে না ভোট কেন্দ্রে হত্যা হবে না আমাদের যান মালকে তারা খুন করে ভোটাধিকার লুট করতে চাইবে না তার কোনো গ্যারান্টি নাই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো প্রধান উপদেষ্টাকে বলবো লেভেল প্লেইং ফিল্ড সমতা রক্ষা করুন সব দল যেন সমান অধিকার পায় কোন দলকে বড় মনে করবেন কোন দলকে গোপনে ক্ষমতা আনার স্বপ্ন দেখবেন মনে রাখবেন ফ্যাসিবাদকে যেভাবে আমরা বিদায় করেছি কোন দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারে নাই আগামীতে যদি ভোট ডাকাতি করে আরেকটি নব্য ফ্যাসিবাদের জন্ম দিতে চান বাংলার মানুষ বুকে রক্ত দিয়ে তা প্রতিরোধ করবে নির্বাচন কমিশনার বিচারপতিদেরকে আমি শিক্ষা নিতে বলব চোদ্দ আঠারো চব্বিশের ইলেকশনে যারা ভোট ডাকাতি করে হাসিনাকে দাঁড় করিয়েছিল সেই নির্বাচন কমিশনদেরকে জেলে যেতে হয়েছে পুলিশের আইজিকে কুর্মি চোখের পানি ফেলতে হয়েছে বাইতিল মোকারমের ক্ষতিপ্রও পালিয়ে যেতে হয়েছে

তার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সালাম জানিয়ে উত্তর অঞ্চলের বিপ্লবী জনগণকে এই নিম্নপক্ষ নির্বাচন আদেশের এই পথে সংগ্রাম করে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাই আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আগড়ীয় জোট জিন্দাবাদ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশের ইসলামী দল এবং দেশপ্রেমিক দলের সমন্বয়ে অভিন্ন কর্মসূচিতে আন্দোলনরত আট দলের ডাকে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত আজকের এই মহার সমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চ উপস্থিত আট দলের শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ রাজশাহীর বিভাগের বিভিন্ন অঞ্চল জেলা থেকে আগত আমার প্রিয় দেশবাসী ভাইরা আপনারা সবাই আশা করি আল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা আজকে আল্লাহ কাছে কৃতজ্ঞতা জানাই বিগত বিরোধী আন্দোলনে বাংলাদেশের উত্তরাঞ্চলের বীর শহীদেরা আবু সাইদ গুপ্ত সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় রংপুর অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের সেই উত্তরাঞ্চলের গর্বিত অংশীদার আজকে এই সমাবেশে এসেছেন আমরা আজকে ঢাকা থেকে এখানে হাজির হতে পেরেছি সবাই একবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ

আজকে আট দলের জোটের উদ্যোগে বা আট দলের উদ্যোগে আজকের এই মহাসমাবেশ নিশ্চয়ই আপনারা একমত হবেন বাংলাদেশের বর্তমান রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচন নিরপেক্ষ অবাধ সুষ্ঠু করার লক্ষ্যে আমাদের যে অভিযাত্রা সেই প্রেক্ষাপটে আট দলের অভিন্ন পাঁচ দফা কর্মসূচিতে রাজপথে এগিয়ে চলা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য একটি নতুন জাগরণ তৈরি করেছে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এবার আশার সঞ্চার হয়েছে আল্লাহ তালার দিনের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ একটি সুশাসনের সমাজ আমরা উপহার পাবো ইনশাল্লাহ আজকে এই প্রথম রাজশাহী দিয়েই বিভাগীয় শহরগুলোতে আট দলের পক্ষ থেকে বিভাগীয় শহরগুলোতে যে মহা সিদ্ধান্ত হয়েছিল তার প্রথম সমাবেশ আজকে রাজশাহীর মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হলো এই দিক থেকে রাজশাহী উত্তর জনপদের লক্ষ লক্ষ জনতা আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার একটি ঐতিহাসিক আন্দোলনের অংশীদার হয়ে থাকলেন আগামী কালকে খুলনা

ইসলামিক দল এবং দেশপ্রেমী শক্তি এই ঐক্যকে একটি সুদৃঢ় সাংগঠনিক ভিত্তির উপরে আমরা দাঁড় করিয়ে দেব যে সমঝোতার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বড় আকাঙ্ক্ষা পূরণ হবে